আর জল আসলেও মনে লাগবে কাল পরশু হাই টাইড হলে আসতে আবার দুদিন টাইম লাগে জলটা যখন ছাড়া হয় সুতরাং ওই চারটে দিন খুব ভালো লাগবে আছে সবাইকে লক্ষ্য রাখতে হবে আমরা ওই দিকের ব্রিজটাও দেখে এসছি এদিকের ব্রিজটাও দেখে এসছি দুটো ব্রিজ নতুন মানে তৈরি করা হচ্ছে এবং যারা তৈরি করছে কিছুটা আরও বাড়িয়ে দিলাম আমি যেটা তৈরি করছে সেটা তাদেরও লাইট দেখতে বলা হয়েছে যাতে ফার্দার কোনো ইনসিডেন্ট না ঘটে চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে সেটা আমাদের গেম কেমন বলে গেছি কথা বলতে সিএসও বলবে আমরা আগে জলটা প্রমুখ তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে কতটা কার কত ক্ষতি হয়েছে সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসুরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল আছে এবং থাকবে যদি বারবার কমিশন গঠন করতে বলা হয় কিন্তু রিভার কমিশন তৈরি করলো না যে ইন্দো ভুটান একটা রিভার কমিশনে কমিশন করা উচিত কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি ঠিক ইন্দো ভুটান যে রিভার কমিশন করা উচিত তা না নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে ওদিকে সাউথ বেঙ্গল ফেস করে বিবিসি পাঞ্চেত মাইথন আর ফরাক্কার জলে ড্রেজিং করে না আর এদিকে সংকোচ ভুটানের প্রায় ছাপ্পান্নটা নদী প্লাস সিকিমে চোদ্দোটা হাইড্রেল পাওয়ার করেছে সমস্ত জলটা চলে আসে জল ওখানে রাখার জায়গা নেই সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয় সেই জন্যই আমি রিকোয়েস্ট করেছি যে ইন্দো ভুটান দুর্ঘর কমিশন তৈরি করার জন্য এছাড়াও আগে যে কলকাতায় বা এতে ছিল আমাদের যে বাংলাদেশের সাথে যে একটা বর্ডারের একটা রিভার কমিশন ছিল সেটাকেও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে পাটনায় নিয়ে যাওয়া হয়েছে না হ্যাঁ গঙ্গার যেটা সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অর্থাৎ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই থাকে না ওদের প্রবলেমটা এটাই আর বাঘ ভেঙে কেউ মারা গেছে ব্রিজ ভেঙে কথাটা সত্যি নয় এটা হতে পারে কেউ ডিস ফর্ম বা মিস ফর্ম হচ্ছে আরে কাউকে ব্লেম করছেন না কিন্তু যে ব্রিজগুলো ভেঙেছে সেগুলো ছোট ব্রিজ এটা যেমন বড় ব্রিজ পাশেরটাও বড়ো ব্রিজ আমাদের মিরিকের ব্রিজটা করতে হবে এই দুটো যখন আমরা হাত লাগিয়েছি মেরিকেটটাও করতে হবে মেরিক আমি কালকে যাবো দেখে নেবো ততক্ষণের মধ্যে পিডাব্লিউডির অন্তর আছে এখানে প্রিন্সিপাল সেক্রেটারি ওরা তার মধ্যে ডিপি মানে সার্ভেটা করে রেডি করবে কিভাবে করবে তুমি কি বলছিলে কী হবে ওখানে ওখানে একটা নতুন ব্রিজ হচ্ছে যেখানে মেরিতে ভেঙেছে সেটা ওয়ান ইয়ার লাভ কমপ্লিটেড আর একটা দিয়ে ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো কারণ ওরা ডিসকানেক্টেড হয়ে গেছে কুড়ি দিনের মধ্যে ব্রিজ তাহলে কুড়ি দিন তারা যাতায়াত করে কোনদিক দিয়ে আচ্ছা ডি টুর দিয়ে যাচ্ছে দেখে নাও সেটা ওরা মিরিক দিয়ে ওরা ওই দিকটা হয়তো যে ধরে দার্জিলিং ওই দিকটা দিয়ে ঘুরে যেতে হবে ঘুরে যেতে হবে জানি আমি সকালবেলা গৌতম দেব আর অরূপ বিশ্বাসকে পাঠিয়েছি একটা মানুষের পক্ষে তো ফিজিক্যালি সব যাওয়া সম্ভব নয় ধূপগুড়ি ময়নাগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গা থেকে শুরু করে জলটা যখন ঢোকে সারা উত্তরবঙ্গকে প্লাবিত করে ইভেন কুচবিহারেও আগামী দিনে দুর্যোগের আশঙ্কা রয়েছে আমি হারেও সবাইকে অ্যালার্ট করছে আমি ডিএমদের সাথে কাল বেশি করেছি ডিএম ডিজি ছিল সিএস ছিল আমরা কাল দুপুরে সকালবেলাতেই এগুলো সব করে নিয়েছি কাজে এটা নিশ্চিন্তে থাকুন যে আমরা কন্টিনিউয়াস মনিটারিং করছি এবং মনিটারিং নাম্বারও দেওয়া আছে ব্রহ্মপুত্র নদী কমিশনের সেটাকে কাটিয়েছে ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদী এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল তাও ছড়িয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট বর্ণার একমাত্র বেঙ্গল এক পয়সাও দেয়নি বঙ্গপুত্র যেটা ছিল তোস্তাত তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে তো এগুলো বাংলার প্রতি বঞ্চল আমি এখনই রাজনৈতিক কথা বলবো না আপনারা জিজ্ঞেস করলেন বলে আমাকে উত্তরটা দিতে হলো এটা তো চলছে বাট এটা আমরা আমাদের লড়ে নিতে হবে মোকাবিলা করতে হবে বাংলার মানুষ আর যাই হোক বাংলার মানুষ মাথা করে করেন ভিত্তি চায় না ওদের দায়িত্ব এটা নিয়ে কাজটা করা আজকে ডিভিসিটি ওদের যা জল থাকার কথা সিক্স স্ল্যাক্স মেট্রিক টিউশন অলরেডি আঠারো থেকে লাখ কিউবিক মিটার জল ছিঁড়েছে এই জলগুলো আসতে হয় দু তিন দিন টাইম লাগে আর এই জলের ফোর্সটা যখন আসে তখন ব্রিজগুলো ভেঙে দেয় আজকে মুম্বাইয়ের ছবি দেখুন না কি অবস্থা সারা ভারতবর্ষে কত বীজ ভেঙেছে একটা প্রাকৃতিক দুর্ভোগ চলছে অনেকে জানিয়ে টুইট করেছেন বিষয় পেয়ে সম্পর্ক তিনি অনেকে সোশ্যাল মিডিয়াতে টুইট করেছেন শোকবার্তা জানিয়ে বা পাশে থাকার আশ্বাস জানিয়ে কিন্তু সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টে কারো কাছ থেকে এখনো পর্যন্ত আর্থিক কোনো সাহায্যের কথা কিছু না আমরা যা করছি স্টেট গভর্নমেন্ট করছি